আমাদের হাঁসগুলি মাশাআল্লাহ আজকে গোসল করাই দিছি। এই শীতে এই প্রথম গোসল করাইলাম। গায়ে মানে একদম আপনার ময়লা দা ইয়ে হয়ে গেছে, এই জন্য গোসল করাই দিছি। এই জন্য আজকে ওদেরকে পরিষ্কার লাগতেছে। আর ওদের যে আগের খাবারের যেই বলটা ছিল ছোট, ওই বলটাও আজকে মানে পরিবর্তন কইরা দিছি আজকে দুই দিন ধইরা। তো এইটা ওরা কমফোর্টেবল মনে করতেছে এবং মানে স্বাচ্ছন্দ্যে খাইতে পারতাছে। আগে খুব চাপাচাপি হইতো ছোট বল দেওয়ায়, আর এখন বল বড় দেওয়ানে ওরা মানে সুবিধা মতন খাইতে পারতাছে। তো কিছু সময় আগেও খাবার দিছে, আমার কাজ না থাকলে এদেরকে এসে এসে খাবার দেই, ঠিক আছে। এত যত্ন করি দেখাই ইনশাল্লাহ খুব শীঘ্রই এদের থেকে ডিম পাওয়া যাইব। আর দুই মাস আছে এরা ডিম পাড়তে, অলরেডি এদের বয়স চার মাস। তো আর দুই মাস পর ইনশাল্লাহ এদের থেকে ডিম পামু। সবাই দোয়া করবেন আমার হাঁসগুলার জন্য। তবে এখনো বুঝতে পারতাছি না এইখানে কয়টা মেল হইব কয়টা ফিমেল হইব। হাঁসগুলাকে কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে, ডাক প্লেগ এবং ডাক কলেরা আর কৃমির ডোজ এদেরকে কমপ্লিট। এখন শুধু ডিমের আশায় অপেক্ষা করা। এইদিকে আমাদের এই মাসকবি হাঁসটা ডিম পাড়তাছে, মানে ওই বাচ্চাদের বাবা মা ওরা ডিম পাড়তাছে। তোদের ডিম আপনাদেরকে দেখাবো। সাইজে অনেক বড় বড় ডিম পারে, মানে হাঁস এইরকম দেখলে কি হইবে, এদের ডিম যে এত বড় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই হইল এদের ডিম। ক্যামেরায় জানি না কেমন দেখা যায়, কিন্তু ডিমগুলি অনেক বড় বড় এইবারকার সাইজ। তো আগের বার তো ওরা ষোলোটা বাচ্চা ফুটাইছে, এবার দেখি কতগুলা বাচ্চা পাই এদের কাছ থেকে। তো আপনারা এই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এই হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটা পর্যন্ত সমস্ত আপডেট আপনারা ইনশাল্লাহ পাইবেন। এ হইল আমাদের বাড়ির বাচ্চা মুরগিগুলা। এখন কিন্তু এদেরকে আর বাচ্চা বললে চলবো না, এরা কিন্তু অনেক বড় বিগ সাইজ হয়ে গেছে। এরা ডিম দিব হয়তো দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিব। সবগুলাই মিটিং করতেছে এবং মানে ওদের ডিম পাড়ার যেই বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতেছি। তো সবগুলো ইনশাল্লাহ ডিম দিব। দেখেন একটা মুরগি থেকে নয়টা বড় মুরগির মালিক হয়ে গেলাম, ঠিক আছে। তো মুরগি আপনারা লালন পালন করলে একটা দুইটা মুরগি থেকেই চেষ্টা করলে আপনারা বাড়িঘর ভরতে পারবেন মুরগি দিয়ে, যদি একটু যত্ন করেন শুধু। দেখতে দেখতে একদম অনেক বড় সাইজ হয়ে গেছে মুরগিগুলা, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন। একটা মুরগি থেকে নয়টা মুরগি কত বড় বড় হয়ে গেছে, মানে এগুলা ভাবলে এত ভালো লাগে যে না এখন নিজেকে সফল মনে হয়। নয়টা বাচ্চা ফুটছিল, নয়টা বাচ্চাই বড় হয়ে গেছে। সঠিক ম্যানেজমেন্ট, এদের খাবার, মেডিসিন সব কিছু দেওয়ার কারণে। এই হইলো আমার মুরগিগুলো। এগুলা ডিম দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই, হয়তো দুই সপ্তাহ যাইব না আমার মনে হয় না, ডিম পারবো।
আপনারা শুধু ভিডিও দেখে চলে যান, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। প্রতিদিন ইনশাল্লাহ ভিডিও দেখতে পারবেন, এদের সমস্ত খবর আপনারা জানতে পারবেন। দয়া করে আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন শুধু, আর একটা লাইক একটা কমেন্ট কইরেন, তাহলেই হইব। দেখেন প্রতিটা মুরগি সুস্থ আছে। এদেরকে কিন্তু কৃমির ডোজ প্লাস আপনার রানীক্ষেত রোগের ভ্যাকসিন অলরেডি করানো শেষ হয়ে গেছে এদেরকে। এইদিকে একটা মুরগি তিনটা বাচ্চা নিয়ে ঘুরতেছে। তো এই তিনটা বাচ্চাও মাশাল্লাহ বড় হয়ে যাইতাছে। ওরা কিন্তু এগারোটা বাচ্চা ফুটছিল, সেইখান থেকে মাত্র এই তিনটা বাচ্চাই আছে। শীতের জন্য কিছুই করতে পারি নাই, মানে খুব কষ্ট লাগতাছে। শীতের জন্য সবগুলা বাচ্চা মারা গেছিল একদম ছোট থাকতেই। এই তিনটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তিনটার মধ্যে মনে হয় একটা দেখা যাইতাছে হইলো আপনার মেল, আর দুইটাই মনে হয় ফিমেল। আর এই হইলো ওদের মা। ওদের মা কিন্তু এই প্রথম মানে মা হইছে। আর এইদিকে আমার একটা মুরগি মানে একটা বাচ্চাই ফুটছে, দশটা ডিম কুচে বসাইছিলাম, ওইখান থেকে মাত্র এই কল্লা ছিল এই একটা বাচ্চাই ফুটছে। আর নয়টা ডিমই ও মানে কিভাবে কি হয়েছে বলতে পারি না, তবে নয়টা ডিমই নষ্ট হয়ে গেছে, শুধু এই একটা বাচ্চা ফুটছে। এরকম বাচ্চা আমাদের আশেপাশে নাই। দেখেন ঘাড়ের কাছে পশম নাই, একদম কল্লা ছিলা। যাই হোক, ও সুস্থ আছে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।